আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের মুরগির বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের মুরগির বাচ্চাগুলো প্রথম যখন এনেছিলাম, আমাদের ঘরের মধ্যে ছোট্ট একটি জায়গার মধ্যে সবগুলো মুরগির বাচ্চা ছিল। এইখানে আপনারা হয়তো সবাই জানেন, আমরা এখানে প্রায় 350 মুরগির বাচ্চা এনেছি। তো এই বাচ্চাগুলো আমরা প্রথমে যখন এনেছিলাম, আমাদের ঘরের ঠিক মিডিল খানে একটু ছোট্ট জায়গার মধ্যে ওই বাচ্চাগুলো ছিল। তো আজকে দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে। আর ওদের বড় হওয়ার সাথে সাথে আমাদের ওই জায়গাটা বড় করে দিতে হচ্ছে। তো এখন বর্তমানে আমাদের মুরগির বাচ্চাগুলো আমাদের ঘরের 3 ভাগের 2 ভাগ জায়গার মধ্যে আছে আলহামদুলিল্লাহ। তো এই জায়গার মধ্যে আমাদের মুরগির বাচ্চাগুলোর বর্তমানে জায়গা হচ্ছে না, কারণ আমরা যখন মুরগির বাচ্চাগুলোকে খাবার পাত্র এবং পানির পাত্রগুলো দিতেছিলাম, তো খাবার পাত্র এবং পানির পাত্র দেওয়ার পরবর্তীতে মুরগির বাচ্চাগুলোর ওইখানে জায়গা হতে একটু কষ্ট হচ্ছিল। তো আজকে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে ওই জায়গা থেকে বের করে সম্পূর্ণ ঘরের মধ্যে ছেড়ে দিব। তো যার জন্য আমরা আমাদের খামারের মধ্যে এসে প্রথমত আমরা আমাদের খামারের যেই জায়গাটা অবশিষ্ট রয়েছিল ওই জায়গার মধ্যে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিব। তো ওই জায়গাটা আমরা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ফেলি। তো ওইখান পরিষ্কার করার পরবর্তীতে ওইখানে আমরা কিছু পটাশের স্প্রে করি। তো স্প্রে করার পরবর্তীতে ওইখানে আমরা লিটার বিছিয়ে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে ওই জায়গার মধ্যে দিয়ে দিই। তো সম্পূর্ণ ঘরের মধ্যে মুরগির বাচ্চাগুলো ছাড়ার পরবর্তীতে আমরা ওদের পানির পাত্রগুলা দিই। তো পানির পাত্রগুলা দেওয়ার পরবর্তীতে আমরা ভাবলাম যেহেতু আমাদের মুরগির বাচ্চাগুলো অপোজিট যেই সাইডটা ছিল, তো পুরাতন জায়গার মধ্যে ছিল, তো ওইখানে যে লিটারগুলো ছিল তো ওইগুলার মধ্যে মুরগির বাচ্চাগুলোর হয়তো অনেকটা ময়লা ছিল। তো আমরা ওই জায়গাটা একটু নাড়াচাড়া করে দিতেছিলাম। আর লিটারগুলা নাড়াচাড়া করে দেওয়ার সময় দেখতেছিলাম আমাদের মুরগির বাচ্চাগুলো আমরা যখন আমাদের ফ্লোরের মধ্যে আমরা সমতলভাবে সব জায়গায় সমানভাবে লিটারগুলা যখন বিছিয়ে দেই, তো লিটারগুলা বিছিয়ে দেওয়ার এক পর্যায়ে মুরগির বাচ্চাগুলো ওই লিটারগুলোর মধ্যে অনেকটা আছড়াআছড়ি করে। তো আছড়াআছড়ি করার পরবর্তীতে ওইখানের যে লিটার যেগুলো আছে, ঘরের মিডিল বা মধ্যখানের যে লিটার যেগুলো আছে ওইগুলো ওরা আছড়াআছড়ি করে ঘরের একদম কর্নারে বা সাইডে নিয়ে চলে যায়। তো পরবর্তীতে মধ্যখান যে জায়গাটা আছে, তো ওই জায়গাটা একদম ফ্লোর যেটা আছে ফ্লোরটা বাহির হয়ে পড়ে, আর ওই মুরগির বাচ্চা যেগুলো আছে ওই ফ্লোরের মধ্যে বসে পড়ে। তো আমরা দেখতেছিলাম যেহেতু আমাদের এইখানে মিডিল খানে কোনো রকম চুচা বা কোনো রকম লিটার ছিল না, তো পরবর্তীতে আমরা আমাদের লিটার যেগুলো আছে তো সাইডের লিটারগুলো আমরা নাড়াচাড়া করে আমাদের সম্পূর্ণ ঘরে ওই লিটারগুলো সমানভাবে বিছিয়ে দিই। তবে এইগুলা বিছিয়ে দেওয়ার পরেও আমাদের কোনো রকম কিছু করার থাকে না, মুরগির বাচ্চাগুলো আবার ওই লিটার যেগুলো আছে ওইগুলা ঘরের এক সাইডে নিয়ে চলে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আমাদের সম্পূর্ণ ঘরের লিটারগুলা নাড়াচাড়া করে দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোর খাবার পাত্র এবং পানির পাত্রগুলো দিয়ে দিই। আর আমরা এখন যে খাবার পাত্রগুলো দিয়েছি ওইগুলো হচ্ছে বড় খাবার পাত্র, যেহেতু আমাদের মুরগির বাচ্চা ওইখানে সংখ্যায় অনেক বেশি, তো আমাদের ছোট খাবার পাত্র যেগুলো আছে ওইগুলার মধ্যে যে খাবারগুলো আছে ওইগুলা আমাদের মুরগির বাচ্চাগুলোর হয় না, খাবার পাত্রগুলা খালি হয়ে যায়। তো যার জন্য আমরা ওইখানে বড় খাবার পাত্রগুলা দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। আর আমরা যখন ওদেরকে খাবার পানি দিতেছিলাম তখন হঠাৎ করে দেখি যে আমাদের একটি মুরগির বাচ্চা অনেকটা শব্দ করতেছিল।
তো পরবর্তীতে ওই বাচ্চাটাকে যখন আমরা দেখতেছিলাম, তো দেখি যে আমাদের ওই মুরগির বাচ্চাটা একটি কাপড়ের সুতা খেয়ে ফেলেছিল। আর ওই সুতাটা অনেকটা লম্বা ছিল যেহেতু, তো ওই সুতাটা ও প্রায় অর্ধেকের মতো ওর পেটে চলে গিয়েছিল সুতাটা, আর বাকি যেগুলো আছে ওইগুলা মুখের দিক দিয়ে বাইরে ছিল। তো পরবর্তীতে আমরা ওই বাচ্চাটাকে ধরে ওই সুতাটা টেনে বের করে ফেলি। তো জানি না ওই বাচ্চাটা বাঁচবে কিনা, তো আপনারা সবাই দোয়া করবেন। আর বাচ্চাটার কোনো রকম সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ, তবে এখন একটু ঝিমাচ্ছে। আশাবাদী ইনশাআল্লাহ আমাদের ওই বাচ্চাটা বেঁচে যাবে। তো যাই হোক, আজকের ভিডিও আমাদের এতটুকু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন আর আমাদের মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখেন। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।